কোরআন মানুষকে কিভাবে সুপারিশ করে দেখুন। হযরত ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন স্বপ্নে দেখলেন পাহাড়ি এলাকায় একজন কাঠুরে সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে এমন একজন গরিব মানুষ মারা গেছে। ইমাম গাজ্জালিকে স্বপ্নে দেখানো হচ্ছে, ও ইমাম গাজ্জালি, ওই কাঠুরের জানাজা তোমাকে পড়াতে হবে। স্বপ্নে যখন তিনি দেখলেন, পরের দিন সকালবেলা ফজরের নামাজের আদায়ের পরে চলে গেলেন তিনি পাহাড়ি অঞ্চলে ওই লোকটার বাড়ি খোঁজার জন্য। খুঁজে খুঁজে বাড়িটা বের করলেন। তিনি দেখলেন তেমন সুন্দর থাকার মতো বাসস্থান ওই লোকটার নাই, ভাঙা চোরা জীর্ণ শীর্ণ একটা বাড়ি। এবার তিনি গেটের কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, বাড়ি থেকে আছেন? আমি হলাম ইমাম গাজ্জালি। বাড়ির থেকে একটা মহিলা মানুষ জবাব দিল, হুজুর আমি পর্দার ভিতরেই আছি, আপনি ভিতরে আসুন। ইমাম গাজ্জালি ভিতরে আসলেন। উঠানের মধ্যে লাশটা শোয়ানো আছে, সাদা একটা কাপড় দিয়ে পুরা লাশ ঢেকে রাখা আছে। মাথার দিক থেকে তিনি কাপড়টা একটু সরাইছে, তাকায়া দেখে নূর ঝলমল করতেছে আর চমকাচ্ছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম গাজ্জালি চিন্তা করে, এ তো একটা গরিব মানুষ, কি এমন আমল করছে যেই আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তার চেহারার ভিতরে নূর দান করছে। এবার ইমাম গাজ্জালি ওই লোকের স্ত্রীকে বলল, ও আল্লাহর বান্দি শোনো, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই, এই লোকটা কি এমন স্পেশাল আমল করত যেই আমলের কারণে আল্লাহ পাক তার চেহারার ভিতরে নূর দান করছে? সুবহানাল্লাহ বলে। মহিলা ডাক দে বলে, ও আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি, তাহলে শোনো, সারাদিন কাঠ কেটে বিকালে বাজারে বিক্রি করত, যতটুকু আয় হতো ওইটুক দিয়ে বাজার খরচ করে নিয়ে আসতো, বাড়িতে আসতো অনেক রাত হয়ে যেত। আসার পর আমাকে বলতো, বিবি এই যে খরচ করে নিয়ে আসলাম এইগুলো তুমি রান্না বান্না করো। আর উনি চলে যেতেন পুকুরে গোসল করার জন্য, পুকুর থেকে গোসল করে আসতেন। আমাদের বাড়িতে কোনো কোরআন শরীফ নাই, কিন্তু একটা কোরআনের পাতা আছে। উনি এশার নামাজ আদায় করতেন আর ওই কোরআনের পাতাটা বের করতেন আর জোরে জোরে চিৎকার মেরে বলে বলতেন, এই এলাকার ভিতরে যদি কোরআন শিখার মতো একটা শিক্ষক পাইতাম, সবার আগে কোরআনটা শিখতাম। এই এলাকার ভিতরে কোনো শিক্ষক নাই, কোরআন শিখতে পারি নাই। ও কোরআনের একটা পাতা শোনো, আমি তোমাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, এমনি এমনি ভালোবাসি না, কারণ হলো হাদা কালামু রব্বি, এটা হচ্ছে একমাত্র আমার আল্লাহর বাণী। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে আমার আল্লাহর বাণী। এইভাবে তিনি রাত্রিবেলায় কান্না করতেন, চোখের পানি দিয়ে কোনো কোনো দিন পুরা কাগজ ভিজে যেত। আমার মনে হয় এই কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক তার চেহারায় নূর দিয়েছে। আর আপনি ইমাম গাজ্জালিকে স্বপ্নে দেখানো হয়েছে, আপনি যেন তার জানাজার নামাজটা আদায় করেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, তাহলে কোরআন শিখা দরকার আছে না নাই? কোরআনের মর্যাদা আছে না নাই?